প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Saber sir Pathshala online page থেকে আমি তোমাদের আবু Saber sir. আজ অষ্টম শ্রেণীর মাধ্যমিক গণিতের 4.3 এর তৃতীয় ক্লাস। দেখো, এর আগে আমরা কিছু উৎপাদক বিশ্লেষণ করেছি। আমি এর আগে বলেছিলাম যে আসলে উৎপাদক বিশ্লেষণ টার্মটাই হচ্ছে দেখা যাচ্ছে যে সকল বীজগণিতের প্রাণ। উৎপাদক বিশ্লেষণ যত বেশি ভালো পারবে, বীজগণিতের অনেক আইটেম আছে ওইটা ভালো পারবে। উৎপাদক বিশ্লেষণ পারবে না, বীজগণিতই পারবে না। এখন দেখো, আমি এর আগে 31 পর্যন্ত অঙ্ক করেছিলাম এই অধ্যায়ে। আজকে 32 নম্বর প্রশ্নটা লিখেছি, x square plus thrice a plus 4b into x plus 2a square plus 5ab plus thrice b square। এটাকে আমরা হচ্ছে কিভাবে করতে পারি দেখো। এখন আমরা এই সূত্রটা দেখে মনে হচ্ছে আমাদের এই সূত্রটা আনা উচিত। খেয়াল করো, যেটার সাথে আমরা পরিচিত সেটা হচ্ছে x plus a into x plus b। এটাকে আমরা হচ্ছে একটা সূত্র আছে x square plus a plus b into x plus a b। এই আকারের সূত্রটাকে আমি নিয়ে আসবো। তার আগে এখানে একটু মিডল ফ্যাক্টর করে নিই। এখন দেখো, এখানে x square plus thrice a plus 4b into x plus, এটাকে আমরা হচ্ছে মিডল ফ্যাক্টর করব। এখন খেয়াল করো, এটাকে করার ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে এই দুটাকে গুণ করতে হবে। এই দুটাকে গুণ করলে কি হবে, 6 a square b square হবে, এই পদ আর এই পদ, ঠিক আছে? স্কয়ারের পদ দুইটা গুণ করেছি, 6 a square b square হচ্ছে। এখন আমি কিভাবে দুইটা খণ্ড করব? খণ্ড করলে যেন 5ab হয় যোগ বিয়োগ করলে, আর হচ্ছে গুণ করলে যেন 6 a square b square হয়। তাহলে আগে 6 এর দুটো উৎপাদকগুলো নির্ণয় করি, যেমন হচ্ছে 6, তারপর হচ্ছে 2 ইন্টু হচ্ছে 3। খেয়াল করো, এটার সাথে যদি 6 এর থেকে যদি 1 বাদ দেই তাও কিন্তু হচ্ছে 5 হচ্ছে। আবার 2 আর 3 যদি প্লাস করি তাহলেও কিন্তু হচ্ছে 5 হচ্ছে। তাহলে এখন কোনটা নিব আর কোনটা নিব না সেটা দেখো। যদি আমার এটা নিতে হয়, লিখতে হবে কি, তোমার হচ্ছে plus 6ab minus ab, ঠিক আছে? উপরের উৎপাদক দুটা যদি নেই এটা নিতে হয়। এটার সাথে যোগ বিয়োগ করলে আমাদের হচ্ছে প্লাস 5ab হচ্ছে, কিন্তু যদি এটা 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 গুণ করো, গুণ করলে কিন্তু তোমার হচ্ছে মাইনাস 6 স্কয়ার বি স্কয়ার হচ্ছে। তার মানে এটা তোমার যাচ্ছে না। কেন যাচ্ছে না বুঝতে পেরেছো? তারপরে দেখো, যদি আমরা হচ্ছে 2ab plus thrice ab নেই, তাহলে যোগ বিয়োগ যোগ করলে কিন্তু তোমার হচ্ছে 5ab হয়, ইভেন তোমার হচ্ছে গুণন করলেও দেখা যাচ্ছে 6 স্কয়ার বি স্কয়ার হচ্ছে। এই কারণে আমরা 6 আর 1 কে নিব না, এই অঙ্কে আমরা নিব হচ্ছে 2 আর হচ্ছে 3 কে। বুঝতে পেরেছ? এখন দেখো, এখন এটাকে তাহলে আমরা হচ্ছে কি লিখবো, তোমার হচ্ছে 2a square plus এখানে লিখবো হচ্ছে thrice a b plus 2ab plus thrice b square, এটা লিখবো। এখন খেয়াল করো এটার ক্ষেত্রে যা আছে তাই লিখে দিচ্ছি, thrice a plus 4b, ঠিক আছে। আর এখানে x plus, এটাকে আমরা হচ্ছে এখন যদি হচ্ছে কমন নেই, a common যায় তাহলে কি থাকে twice a plus thrice b থাকে, প্লাস এখান থেকে b common নিলে twice a plus thrice b থাকে, ঠিক আছে। তাহলে দেখো এখানে x square plus thrice a plus 4b 2x plus এখানে হচ্ছে twice a plus thrice b into এখানে থাকতেছে a plus b। দেখো কাছাকাছি চলে আসছে, প্রায় কাছাকাছি চলে আসছে, আমরা এইটুকু মিলাতে পারতেছি, a b মিলাতে পারতেছি, কিন্তু এটাকে মিলাতে পারছি না। তাহলে এটাকে কি করা যায় দেখো তো, x square plus আমি এটাকে যদি 2a plus thrice b লিখতে পারি, আমার কয়টা a বাকি আছে, আর একটা বাকি আছে, আর একটা b বাকি আছে, তাহলে আমরা লিখতে পারি প্লাস a plus b। সমস্যা আছে? খেয়াল করো twice a plus thrice b into a plus b। এখন এইটুকের জন্য খেয়াল করো তোমরা এই যে এটাকে যে মিলাবা, এইটুক হচ্ছে a, এইটুক হচ্ছে b, এইটুক হচ্ছে a, এইটুক হচ্ছে b, যেমন a b a b। তোমাদের লেখার দরকার নেই, আমি বোঝার সুবিধার্থে লিখেছি। এখন তোমরা এটাকে দেখা যাচ্ছে যে একবারেও সাজাতে পারো অথবা আলাদা আলাদাও সাজিয়ে নিতে পারো, এখন তোমাদের খুশি। এখন দেখো যদি আমি এটাকে হচ্ছে একবারে সাজাই তাও হবে, আর যদি মনে করো যে না আমি এখানে এটাকে ধরে নিব, ঠিক আছে, তাহলেও হবে। যেমন দেখো আমি এর আগে বলেছি যে রাশিতে যদি এক্স ওয়াই দেওয়া থাকে তাহলে আমরা এবি ধরবো, আর যদি এবি দেওয়া থাকে তাহলে আমরা হচ্ছে কি তোমার হচ্ছে এক্স ওয়াই ধরবো বা অন্য কিছু ধরবো। কিন্তু যদি এক্স ওয়াই এর আর হচ্ছে এবি এগুলাও থাকে তাহলে কি ধরবো, তাহলে আমরা এম এন বা পি কিউ ধরবো। তার মানে এখানে যা আছে এরকম অংশের কিছুই ধরবো না। তোমরা এগুলো ধরেও করতে পারো, না ধরেও করতে পারো, তবে আমার মনে হয় যেটা তোমাদের জন্য ধরে করাটাই উত্তম হবে। তোমরা এখানে এক্স স্কোয়ার প্লাস এটার পরিবর্তে যদি আমরা হচ্ছে পি ধরি, যেমন দেখো এখানে পি, আর এটার পরিবর্তে যদি আমরা হচ্ছে কিউ ধরি তাহলে ইন্টু এক্স প্লাস, তাহলে এটার পরিবর্তে পি, এটার পরিবর্তে কিউ। তবে সাইড নোট দিতে হবে যে ধরি তোমার হচ্ছে twice a plus thrice b equal to p এবং A plus B equal to Q। হ্যাঁ, এইটা ধরলাম, ধরার পরে এটা লিখেছি। এখন দেখো তো, এখন সূত্রটা যে নাও বুঝতেছো সেও বুঝে যাচ্ছ যে এখন কিন্তু হুবহু এই আকারে চলে আসছে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে লিখতে পারি কি, তোমার x plus p into এটাকে লিখতে পারি তোমার হচ্ছে x plus q, এটা লিখতে পারি। হ্যাঁ, এখন PQ এর মানটা বসিয়ে দাও। PQ এর মান, p এর যেমন হচ্ছে x plus এখানে হচ্ছে twice a plus thrice b, ঠিক আছে? আর x plus তোমার হচ্ছে a plus b। এই তো হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? আর তোমরা যারা ধরবে না তারা কিভাবে করবে, যেমন যদি না ধরো তারা এইখান থেকে এনে করবে। যেমন দেখো এইটার পরে হুবহু লিখে দেয়া যাবে। যদি আমি এখানে লিখি তাহলে কি লিখবো, দেখো আমি এটাও একটু দেখিয়ে দিচ্ছি। এক্স স্কয়ার আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে, কিন্তু যারা একটু ধরে করবে না, না ধরে করতে চাও তাদের জন্য দেখাচ্ছি। এক্স স্কয়ার প্লাস, তাহলে সরি আমরা এক্স স্কয়ার লিখবো না, একবারে হচ্ছে মানটা বসিয়ে দিব। আর সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে কি লিখবো, তোমার খেয়াল করো এক্স প্লাস এ মানে টুয়াইস এ প্লাস তোমার থ্রাইস বি হ্যাঁ ইন্টু এক্স প্লাস বি মানে হচ্ছে এই যে এইটু এ প্লাস বি। তারা একবারে এটা করবে। তবে আমার মনে হয় তোমাদের জন্য এটা দরকার নাই, তোমরা একটু ধরেই করো, প্রথম প্রথম তো একটু ধরে করো, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তারপরে দেখো আমরা এটা করলাম হচ্ছে 32 নম্বর অঙ্কটা। এরপরে তোমরা 33 নম্বর হচ্ছে অঙ্কটাকে একটু দেখো, 33 নম্বর হচ্ছে প্রশ্নটা একটু দেখো, খেয়াল করো। 33 নম্বর হচ্ছে প্রশ্নটা হচ্ছে কি বলেছে, 33 বলেছে তোমার হচ্ছে 6x² minus x minus 15, ঠিক আছে? এটাকেও আমরা উৎপাদকের বিশ্লেষণ করে নিব। এখন দেখো মিডল টার্ম করব, এখন এইটা আর এটাকে গুণ করব, ঠিক আছে? হ্যাঁ, 6 15 কত, 6 15 হচ্ছে আমাদের 90 চলে আসে, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ছিল তাহলে হচ্ছে মাইনাস 90 এক্স স্কোয়ার গুণ করলে এটা হয়। তার মানে এই 90 কে এমন দুইটা খণ্ডে আমরা ভাগ করব যেন তাদের যোগ বিয়োগ করলে মাইনাস এক্স হয়, আর ওই দুইটা পদকে গুণন করলে যেন মাইনাস 90 এক্স স্কোয়ার হয়। তাহলে দেখো এখন আমরা এখানে 90 কে যদি আমরা উৎপাদক করি, 1 ইন্টু হচ্ছে কত, তোমার হচ্ছে 90, তারপর 2 ইন্টু হচ্ছে 45, তারপর 3 ইন্টু হচ্ছে 30, তারপরে হচ্ছে 4, 4 যাচ্ছে, 4 যাচ্ছে না, তাহলে হচ্ছে 5 ইন্টু তোমার হচ্ছে 18, ঠিক আছে। তারপর হচ্ছে 6, তোমার হচ্ছে 6 যাচ্ছে, 6 ইন্টু তোমার এখানে 1 যাচ্ছে আর হচ্ছে 15, ওই যে যেটা আছে ওইটাই আর কি, এইটা যাচ্ছে। তারপরে আর কি কি যাচ্ছে, 7 যাচ্ছে, হ্যাঁ 7 যাচ্ছে না, 7 যাচ্ছে না, 8 যাচ্ছে, 8 যাচ্ছে না, 9 যাচ্ছে। তাহলে যদি হচ্ছে 9 ইন্টু হচ্ছে কত 10। এখন খেয়াল করো এই যে আমরা এই পর্যন্ত যে নিয়েছি, এখানে অনেকগুলো আমরা হচ্ছে উৎপাদকের জোড় পেয়েছি, 190, 245, 330, 5 18, 6 15, 9 10। এই যে দেখো লাস্টের যে উৎপাদক জোড়া, এটাকে যদি আমরা নেই তাহলে কিন্তু আমাদের মনে হয় হবে। যেমন যদি আমরা -10x plus 9x লিখি, যোগ বিয়োগ করলে কিন্তু আমাদের তোমার হচ্ছে -x হচ্ছে, তার মানে এটা মিলে যাচ্ছে। তারপরে এটাকে আর এটাকে যদি আমরা গুণ করি, গুণ করলে কিন্তু আমাদের কত হচ্ছে দেখো -90x square হচ্ছে, তার মানে এটা রাইট, আমরা এটাকে নিতে পারতেছি। বুঝতে পেরেছো কিভাবে নিচ্ছি? তখন এই যে দেখো এখন আমাদের এটার ক্ষেত্রে হচ্ছে এখন আমরা কি করব তাহলে 6x square, আমরা বলেছিলাম যে 10 আর 9 নিব, তাহলে হচ্ছে -10, যে সাইনটা আছে বড় চিহ্নটা ওইটা হবে, হ্যাঁ তাহলে -10x হবে প্লাস 9x হবে মাইনাস এখানে 15। এখন দেখো এই দুটা থেকে যে কি কমন যাচ্ছে, এই দুটা থেকে হচ্ছে 2x common যাচ্ছে, তাহলে হচ্ছে এখানে কত 3x minus 5, আর এখান থেকে তোমার হচ্ছে 3 কমন যাচ্ছে, তাহলে কি থাকে x minus sorry thrice x minus 5। তাহলে আমরা হচ্ছে এখানে কি লিখতে পারি তোমার thrice x minus 5, হ্যাঁ into twice x plus 3। এই যে দেখো আমাদের কিন্তু এই উৎপাদকটা হচ্ছে হয়ে গেল, উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তারপরে যে অঙ্কটাতে চলে যাও, তারপরে দেখো 35 নাম্বার তোমাদের একটা অঙ্ক আছে। 35 নাম্বারে হচ্ছে কি বলেছে সেটা একটু খেয়াল করো। 35 নাম্বার বলেছে thrice x square 11x minus 4, একইভাবে thrice x square minus 11x minus sorry plus 11x minus 4। এই যে দেখো এটাকেও আমরা একইভাবে এটা আর হচ্ছে এইটা, এই দুটাকে গুণ করবো, এক্স স্কোয়ারেরটা আর হচ্ছে এই পাশে এক্স স্কোয়ার বা কনস্ট্যান্ট, মানে দেখা যাচ্ছে কনস্ট্যান্ট মানে এখানে তোমার চলন ছাড়াও থাকতে পারে। সেক্ষেত্রে যদি গুণ করি তাহলে কত হয় তোমার হচ্ছে 3 4 12, ঠিক আছে।
তার মানে 12 এক্স স্কোয়ার হচ্ছে। এখন এই 12 এক্স স্কোয়ারকে এমন দুইটা খণ্ডে বিভক্ত করবো যেন তাদের গুণ করলে তোমার 12 মাইনাস 12 এক্স স্কোয়ার হয়, আর যোগ বিয়োগ করলে 11 মাইনাস। যেমন হচ্ছে যদি দেখো 3 4 12, 12 একে 12, আমরা কিন্তু 12 একে 12 লিখতে পারি। যেমন 12কে যদি আমরা উৎপাদক করি, একটু খেয়াল করো, 12 1 ইন্টু হচ্ছে 12, 2 ইন্টু 6, 3 ইন্টু 4, আর নিব না। দেখো আমাদের এটাই কিন্তু হয়ে যাচ্ছে 1 আর হচ্ছে 12, তার মানে হচ্ছে প্লাস 12 থেকে যদি হচ্ছে মাইনাস 1 এসে করি তাহলে আমাদের প্লাস 11 এক্স থাকতেছে, আর ইন্টু করলে পরেও মাইনাস 12 হচ্ছে। যেমন দেখো আমি যেটা বলছিলাম এই যে এটা তোমার হচ্ছে প্লাস 11 এক্স মাইনাস এক্স, এটাকে যোগ বিয়োগ সরি মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে 12, তাই না? হ্যাঁ 12 এক্স আর হচ্ছে মাইনাস হচ্ছে এক্স, এটারে যোগ বিয়োগ করলে কি হচ্ছে প্লাস 11 এক্স হচ্ছে, আর ইন্টু করলে পরেও তোমার হচ্ছে এই মাইনাস 12 এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এখন আমরা তাহলে সাজিয়ে নিই thrice x square plus 12x minus x minus 4। এখন আমরা হচ্ছে এটাকে কি লিখতে পারি দেখো, যদি থ্রাইস এক্স কমন নেই কি থাকে এক্স প্লাস 4 মাইনাস এখানে 1 কমন নেই তাহলে কি থাকতেছে এক্স মাইনাস মাইনাস হচ্ছে প্লাস 4, সেক্ষেত্রে x plus 4 thrice x minus হচ্ছে 1। এখন এই যে খেয়াল করো আমাদের এটাও কিন্তু হচ্ছে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল ইজিলি, ঠিক আছে। হ্যাঁ তারপরে দেখো 35 নাম্বার হচ্ছে করলাম। এখন তোমরা পরের প্রশ্নে চলে যাও। পরের প্রশ্ন আমি এসে করেছি 37 নাম্বারটা করাবো, কারণ 35 36টা তোমরা হচ্ছে পারবে একই। 37টা দেখো 37 নাম্বারেও দেখা যাচ্ছে আমি এটা একটু পড়ে দিই। হ্যাঁ আমি এই পাশটাকে একটু মুছে দিলাম। দেখো 37 নাম্বার হচ্ছে কি বলেছে, 37 নাম্বার হচ্ছে বলেছে 2x square minus 9x minus 35। খেয়াল করো এখন এটার ক্ষেত্রে আমাদের একইভাবে কি করে নিতে হচ্ছে, তোমার 2 আর হচ্ছে 35 কে আমাদের ইন্টু করে নিতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে করলে কত হচ্ছে তোমার হচ্ছে মাইনাস 70 এক্স স্কোয়ার হচ্ছে। তার মানে এটাকে এমন দুইটা খণ্ডে বিভক্ত করবো, যোগ বিয়োগ করলে 9a minus 9x আর হচ্ছে গুণন করলে মাইনাস 70 এক্স স্কোয়ার হয়। যেমন দেখো আগে এটা করতে হবে কি তোমার 70 কে আমাদের উৎপাদক করে নিতে হবে, 1 ইন্টু 70, তারপর হচ্ছে 2 ইন্টু 35, হ্যাঁ, তারপরে দেখো তোমার হচ্ছে 3 যাবে না, 4 যাবে না, তাহলে কি যাবে? এরপরে দেখো যে 5 যদি দেই, 5 তাহলে কত হয়? 1, আর হচ্ছে কত তোমার 14। দেখো এই দুইটা দিলেই কিন্তু আমাদের হচ্ছে উৎপাদক হয়ে যাচ্ছে। যেমন আমরা যদি লিখি, খেয়াল করো 2x² minus বড়টার আগে যে এখানে যে চিহ্ন আছে বড়টার আগে সেই চিহ্ন দিব, তাহলে 14 এর আগে দিব হচ্ছে মাইনাস x, তাই না, মাইনাস 14x, তারপর হচ্ছে প্লাস 5x minus 35। দেখো মিলে গেছে কিন্তু, এটা যোগ বিয়োগ করলে তোমার হচ্ছে মাইনাস 9 হয়, আর গুণন করলে তো 7x² হয়। এখন দেখো আমার এখানে কি কমন যায়, 2x common যায়, তাহলে x হচ্ছে মাইনাস তোমার হচ্ছে এখানে কত, তোমার 7 থাকে, প্লাস এখানে হচ্ছে কি 5x minus এখানে 7 থাকে। তাহলে এটাকে যদি আমরা হচ্ছে করি কি হয়, x minus 7 into twice x plus 5। দেখো আমাদের এই উৎপাদকটাও কিন্তু একদম ইজিলি হয়ে গেল, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকটা ক্লাস তোমাদের অনেক কাজে লাগবে যদি তোমরা আন্তরিকতার সহিত ক্লাসগুলো দেখো। আর আমি তোমাদের কাছে এটাই কামনা করি যে আমার ক্লাসগুলো দেখো আর এ মোতাবেক তোমরা বাসায় করো, আশা করি অনেক ভালো করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।